নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ঠিক এই টাইমে আমি লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই। ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে দুটোতেই লাইভ করি। যারা এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তারা কিন্তু দেখুন 9647816104 এই নাম্বারে ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবার আজকে অক্ষয় তৃতীয়ার বাজার, অক্ষয় তৃতীয়া চলছে, কিন্তু আজকের দিনটা খুব শুভ। আজকের দিনে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার যে রথের কাঠামো স্টার্টিং বা পুজো আর্চা করে তার আরম্ভ হয়। আজকেই চন্দন যাত্রার মেন কিন্তু শুরু আজকে থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। পরশুরামের ঠিক আবির্ভাব তিথি এই তিথি। দেখুন এই মুহূর্তে কিন্তু সবার কাছে নিশ্চয়ই নোটিফিকেশান পৌঁছে গেছে। সেই কারণে আপনারা যদি নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে চান আপনারা ফোন করতে পারেন। কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ কিন্তু এই তিথি মানে অক্ষয় তৃতীয়া তিথিতেই হয়েছিল। এর বহু আজকের তিথিটা খুবই পুণ্যবান তিথি। এই তিথিতে মানে যাবতীয় যেটা যাই কাজ করুন না কেন একটা অক্ষয় লাভ করে থাকবে। আমি আচার্য kamal shastri ঠিক বুধবার এবং শুক্রবার আপনাদের সামনে সন্ধ্যে 8:30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হই। এই সময় আপনারা কিন্তু ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এখন সবার কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে, আশা করি আপনারা ফোন করতে পারেন। যারা যারা ফোন করার ইচ্ছুক বা যাদের জন্ম ডেট, টাইম, প্লেস রয়েছে তারা কিন্তু ফোন করতে পারেন। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া চলছে সেই নিয়ে আলোচনা করলাম যে দ্রৌপদী কিন্তু আজকে সূর্যদেবের কাছে অক্ষয় পাত্র পেয়েছিল। যে অক্ষয় পাত্রটা মানে কি যখন লাস্ট যদি দ্রৌপদী খাওয়ার পরে তাহলে কাউকে খাবার দিতে পারতো না, কিন্তু তার আগে যতজন থাকলে ওই অক্ষয় পাত্র থেকে সবাইকে কিন্তু খাবার দিতে পারতো। এই বিভিন্ন আজকের দিনটাতে এতই পুণ্যবান বা যেটা বিশেষ করে আজকে মা লক্ষ্মীর যে আরাধনার দিন, হ্যাঁ, বিশেষ করে এই দিনেও আপনারা যে কোনো শুভ কাজ করলে অক্ষয় তৃতীয়া যুক্ত দিনে বা এই দিনটাতে খুবই এ রয়েছে ভালো। এই সময় একটা ফোন ঢুকে গেছে, ফোনে একটুখানি কথা বলে নিই। হ্যালো,
হ্যাঁ, স্যারের সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ আমি কথা বলছি ডাইরেক্ট, বলুন।
আমি নিজের সম্পর্কে একটু জানতে চাই।
কোথা থেকে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে। কি নাম?
হ্যালো।
হ্যাঁ, কি নাম? কি নাম?
হ্যাঁ, সৌমেন।
সৌমেন কি?
সৌমেন বিশ্বাস।
সৌমেন বিশ্বাস, বর্ধমান থেকে বলছো। কার নিজের সম্বন্ধে জানবে?
নিজের সম্পর্কে।
Date of birth?
27/9/1989।
27/9/1989। সময়?
দুপুর 12:15।
দুপুর 12:15। আর ওই ইয়ে জন্মস্থান কি বর্ধমান?
বর্ধমান, হ্যাঁ।
বর্ধমান। কি বার ছিল জানো কি?
বুধবার। হ্যালো।
হ্যাঁ, বুধবার। আমি লাইনে আছি, কোনো চিন্তার নেই, যতক্ষণ না ফোন কাটছি কোনো চিন্তার নেই।
আচ্ছা। আচ্ছা।
তোমার এখানে বুধবার জন্মদিন দেখাচ্ছে, বৃশ্চিক লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্রে জন্ম। দেখবে হুট করে রেগে যাবে, হুট করে ঠান্ডা।
বৃশ্চিক লগ্ন না ধনু লগ্ন?
এখানে যেটা দেখাচ্ছে সেটাই আমি বলছি, তুমি যে টাইমটা দিয়েছো বৃশ্চিক লগ্ন।
27/9/1989।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুপুর 12:15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বৃশ্চিক লগ্নের মানে এখানে যেটা দেখাচ্ছে অনেক সময় অনেক এতে এ করতে পারে, আমি বলে দিচ্ছি তোমায় একটুখানি। কত ডিগ্রিতে মান আছে? 29 ডিগ্রি 31 মিনিটে। হয়তো আমার সফটওয়্যারটা তোমাকে বৃশ্চিক লগ্নে টেনে রাখছে, অনেক অনেক সফটওয়্যার হয়তো ধনু লগ্নেতে নিয়ে যেতে পারে। তুমি বৃশ্চিক এবং ধনু দুটোরই ফল পাবে। দেখো, এই দেখো আমি তোমাকে যে কথাগুলো বলছি সেটা এক্ষুনি হ্যাঁ হ্যাঁ করতে থাকবে। দেখো হুট করে রেগে যাও, হুট করে ঠান্ডা হয়ে যাও, তো
হুম।
জোরে বলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এবং স্ট্রেট ফরওয়ার্ড কথা বলো, নিজের যেটি বোঝো সেটি করার চেষ্টা করো।
হুম। হ্যাঁ
নিজের মধ্যে প্রচণ্ড জেদ, ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা, এগুলো কিন্তু রয়েছে।
হ্যাঁ
তবে এবার তোমার এই ছকটা হচ্ছে কিন্তু তৃতীয় ভাবের উপর বৃহস্পতি ভঙ্গ কালসর্প যোগ, তৃতীয় ভাবের উপর বৃহস্পতি ভঙ্গ কালসর্প যোগ, যেটা হচ্ছে বাসুকী কালসর্প যোগের আন্ডারে তোমার জন্ম, বৃহস্পতি ভঙ্গ, ঠিক আছে?
হ্যাঁ।
এইবার হচ্ছে কি, তোমার যদি এখানে ধরি লগ্নে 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 শনি বা দ্বিতীয়তে শনি যদি ধরি, হ্যাঁ, বা দ্বিতীয়তে রাহু, এই যে দেখবে তোমার মুখমণ্ডল অঞ্চলে কোনো না কোনো কাটা দাগ বা কালো তিল কি আছে?
ছোট কালো তিল আছে, মুখে কাটা দাগ নেই।
আরে বাবা, যে কোনো দুটোর মধ্যে তো একটা অন্তত থাকবেই, আমি তো বলছি হয় হয় কালো তিল বা এ থাকবেই, ঠিক আছে? হ্যাঁ, এখানে তোমার মেনলি কোশ্চেন হচ্ছে কর্ম সংক্রান্ত কোশ্চেন। হ্যাঁ, তুমি কি এইখানে এই চার্টটা কিন্তু টেকনিক্যাল লাইনে পড়ার চার্ট, তুমি কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছো?
না না, ভূগোল নিয়ে পড়াশোনা করেছি।
এইটাই ভুল করেছো, আর্টস নিয়ে ওখানে গিয়ে ভূগোলের উপর সাবজেক্ট ম্যাটার দিয়েছো। কারণ তোমার একাদশে কিন্তু রবি বুধ মঙ্গল একসঙ্গে বসে আছে। এই যে লগ্নপতি মঙ্গল যেহেতু একাদশে বসে বুধ যুক্ত হয়ে গেছে, বুধের ঘরে বসে গেছে, এই পড়াশোনাটা যদি টেকনিক্যাল লাইনে বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স এই জাতীয় জিনিসের উপর পড়াশোনা করলে কিন্তু বাইরের দিকে সার্ভিসের যোগ ছিল। এখন দেখো কর্মের জায়গাটা তৈরি হচ্ছে না। তোমাদের দেখবে বাড়ির উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছেই। হ্যালো,
হ্যাঁ।
আরে উত্তর দাও, উপাস থেকে উত্তর না দিলে কি করে হবে?
ঈশান কোণ, ঈশান ঈশান কোণে কোনো কিছু তো নেই খারাপ খারাপ খারাপ।
দক্ষিণ পশ্চিম কোণে,
একটা রুম রয়েছে।
দক্ষিণ পশ্চিম কোণের বাইরে কোনো নোংরা পড়ছে?
না, একটা রুম রয়েছে, রুম, বেডরুম আছে।
ঠিক আছে, ঠিক আছে, বেডরুম থাক। এখানে যেটা দেখাচ্ছে, এখানে একটা ডিস্টার্ব দেখাচ্ছে।
আর ঈশান কোণটা ফাঁকা।
আচ্ছা, তোমার এবার বলো কি কি কোশ্চেন আছে বলো।
কর্ম কর্ম নিয়ে কোশ্চেন।
হ্যাঁ, কর্ম নিয়েই তো কোশ্চেন, সেটা তো বললাম। কর্মের জায়গা তোর সেট হচ্ছে না, কারণ এই যে পূর্ণ কালসর্প যোগের জায়গাটাকে তোমাকে কাটাতে হবে। এই যে বৃহস্পতিভঙ্গ কালসর্প যোগের জায়গাটাকে কাটাতে হবে। এই যে তোমার মায়ের শরীর কেমন থাকে বলো?
মোটামুটি সুগার আছে।
সুগারের মানে যে কোনো রোগ টুকটাক এটা ওটা লেগে থাকছে, ঠিকঠাক কি না?
হুম হুম
হ্যাঁ, তোমার মায়ের শরীর, তোমার মন মানসিকতা সেরকম ভালো থাকছে না।
হুম।
তাহলে এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কাউকে না কাউকে দেখাতে হবে, দেখিয়ে বুকস্টাপ করলে রেজাল্টটা কিন্তু আসবে। কি কথা বলছো?
আচ্ছা, ভালো সময় কবে থেকে আসবে?
ভালো সময় দেখো, এমনিতে তোমার এখন চলছে তোমার চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্র কেতু চলছে, চন্দ্র কেতু, হ্যাঁ, এটা জুলাই 2024 পর্যন্ত চলবে। জুলাই 24 পর্যন্ত, পরে শুক্রটা আসবে, শুক্রটা আসলে কিছুটা পজিটিভ রেজাল্ট আসবে, ঠিক আছে? তবে এই সময় কিন্তু যে সফলতাটা পাওয়ার দরকার সেই সফলতাটা আসছে না, ঠিক আছে? কাউকে না কাউকে একটু দেখিয়ে নাও, ঠিক আছে?
চাকরির যোগ আছে?
হ্যালো, দেখুন একজন লাইনে ছিল, হঠাৎ কেটে গেল। হ্যাঁ, এই সময় আপনারা ফোন করুন নিজেদের ভাগ্য জানতে। অতি অবশ্যই ফোন করলে কিন্তু আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করতে চান, বা আমি দেখুন এই যে প্রত্যেক বৃহস্পতিবার ঘাটাল, প্রত্যেক বুধবার মেছেদা, গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট এবং শিলিগুড়ি, এগুলোতে আমি কিন্তু যাই।
যারা অতি আমার সঙ্গে এখন থেকে বা অনলাইনে যারা দেখাতে চান তারাও কিন্তু অনলাইনে আমার সঙ্গে দেখাতে পারবেন। সেই কারণে আপনারা বুকিং করে রাখতে পারেন। আর যারা বিভিন্ন চেম্বারে যদি দেখাতে চান এখন থেকে বুকিং করে রাখতে পারবেন। আমি একটু গরমের এটা কেটে গেলে আমি অলরেডি প্রত্যেক জায়গাতে যেতে আরম্ভ করব। আমি একটা সামনেই গত বুধবার দিন সকালে একটা এপিসোড ছেড়েছি অক্ষয় তৃতীয়া নিয়ে, এটা দেখবেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আগামী দিনে আমি এই যে বুদ্ধ পূর্ণিমা বা যে এই নরসিংহ চতুর্দশী আসছে, ফলাহারী অমাবস্যা আসছে, এগুলোতে ছোটো ছোটো প্রোগ্রাম ছাড়বো। যারা আমার সঙ্গে এ করতে চান, মানে অলরেডি এ করতে চান, তারা কিন্তু অলরেডি যোগাযোগ করবেন এবং তারা প্রোগ্রামগুলো দেখবেন। আশা করি এরপরে একটা ভালো সুন্দর প্রোগ্রাম নিয়ে আসবো যে প্রত্যেক দিন কীটা ব্যবহার করলে আপনাদের জীবনটা সুন্দর হবে। এটা নিয়ে আমি এক্সপেরিমেন্ট আমার করেই করা আছে, এক্সপেরিমেন্ট অনুযায়ী আমি আসবো। আসলে আমি বহুত দিন এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান বা করেছিলাম, বা অনেক দিন চ্যানেলটা করোনার কারণে বা বিভিন্ন কারণে আমি যখন মানে অনুষ্ঠানগুলো ছাড়তে পারিনি, খুব এর মধ্যে ছিলাম। এখন আবার ছাড়তে আরম্ভ করেছি। আশা করি চ্যানেলটা উপর দিকে উঠবে। উপর দিকে উঠলেই দেখবেন এগুলো ভালো দিকে গেলেই তখনই আমি আপনাদের কাছে এই যে এক্সপিরিয়েন্স যেটা করেছি, প্রত্যেক দিনে কি জিনিসটা করলে আপনাদের লাইফ বা আপনাদের জীবনটা ভালো হবে সেটা নিয়ে আসবো। কিন্তু আমি বারবার একটা কথাই বলি, এখনও বলছি যে যারা আমাকে সরাসরি ফোনে যোগাযোগ করতে চান, নিজেদের ভাগ্য জানতে চান, 9647816104 এই নাম্বারে ফোন করে, অনেক ফোন এসেছিলো, তারপর হঠাৎ ফোনটা বন্ধ মানে চেপে গেছে। আপনারা ফোন করুন, আমাকে পাবেন, একটু চেষ্টা করুন, কারণ এখন এই সময় তো খেলা চলছে, যেহেতু আইপিএল খেলা চলছে, নেটটা একটু ডাউন থাকে, অনেকের কাছে পৌঁছাতে। এই চলে এসছে। হ্যালো হ্যালো,
হ্যাঁ স্যার, আমি নবদ্বীপ থেকে বলছিলাম।
বলুন। কার হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
আপনি ভালো আছেন স্যার? আচ্ছা স্যার, আমি অনেকদিন আগে আপনি আমার মেয়েকে আপনার কাছে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার মেয়ে এবার উচ্চ মাধ্যমিক পাস করলো স্যার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভালোই তো, কোনো খুব খুব সুখবর দিয়েছো। হ্যাঁ, তাহলে এখন কার সম্বন্ধে জানতে চাও নাকি না কি বৃত্তান্ত?
হ্যাঁ, মেয়ের সম্বন্ধে জানতে চাই স্যার।
মেয়ের সম্বন্ধে? ঠিক আছে, মেয়ের সম্বন্ধে কি জানতে চাও বলো, ডেট অফ বার্থটা বলো।
18/12/2005,
18/12/2005, সময়
রাত্রি 9টা।
রাত্রি 9টা, জন্মস্থান
জন্মস্থান জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
কী বার ছিল জানা?
রবিবার।
রবিবার, কর্কট লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্রে জন্ম। এই প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হবে, কল্পনা জগতে থাকতে ভালোবাসবে, দয়া মায়া মমতা থাকবে, এর মধ্যে একটু লেজিনেস, অলসতা ভাব এটাও থাকবে।
হ্যাঁ স্যার, একদম 100%।
এবং হচ্ছে কি আর্টস লাইন নিয়ে পড়াশোনা করছিল,
হ্যাঁ,
আর্টস লাইনের উপর পড়াশোনা করছিল। ও যেই সময় রেজাল্ট বেরিয়েছে বা এখন এই জায়গাটা খারাপ নেই, ভালো রয়েছে। হ্যাঁ, তুমি ওই লাইনের উপরেই এমনি কি কি সাবজেক্ট ছিল?
Political science,
Political science,
Bangla, English, ইতিহাস।
হ্যালো,
ইতিহাসের উপর বা ইতিহাস পলিটিক্যাল সায়েন্স নিয়ে মেয়েদের ক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্সটা অতটা জোরালো ভালো এটা দেয় না। বৃহস্পতি রাহু নক্ষত্রে আছে চতুর্থে, আর শুক্র হচ্ছে তোমার উত্তরাষাঢ়া নক্ষত্রে বসে আছে। তবে আর কি সাবজেক্ট, আর একটা কি সাবজেক্ট ছিল? পলিটিক্যাল সায়েন্স আর ইতিহাস।
আর একটা ফিলোসফি আর হোম সায়েন্স।
হ্যাঁ, তুমি ওই হিস্ট্রির উপরে কিছুটা দিতে পারো। হিস্ট্রির বৃহস্পতি যেহেতু চতুর্থে বসে আছে, বৃহস্পতি রাহুর নক্ষত্রে, রাহু এর নবম স্থানে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, তাহলে বৃহস্পতির থ্রু মানে হিস্ট্রি বা মানে এই টাইপের কোনো অনার্স ফনার্স নিয়ে পড়লে ভালো কাজ এটা হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার, তাহলে মেয়েকে নিয়ে কোথায় দেখা করবো স্যার?
আমি আসছি আবার তোমার নবদ্বীপও আসছি, সব জায়গায় শিলিগুড়ি ফিলিগুড়ি সব জায়গাতেই আসছি। আসলে এই প্রচণ্ড গরম চলছিল, গরম থাকা, তারপরে এই করোনা ফরোনা এগিয়েছিলো বলে আমি আর যাচ্ছিলাম না। আবার এই লাইভ অনুষ্ঠান বা ছোটো ছোটো প্রোগ্রাম করছি অলরেডি, এগুলো এ হলেই আমি আশা করব প্রত্যেকটা জায়গায় মাস দুয়েকের পর থেকে যেতে আরম্ভ করব।
না স্যার, মেয়ের কি এখন কোনো প্রতিকারের দরকার আছে?
প্রতিকার দরকার বলতে এই যে লগ্নে শনিচন্দ্রটা বসে গেছে, এই যে ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা, আর এই যে যে কোনো জিনিসটা করছি, করব, হচ্ছে, হবে, এই ব্যাপারটা, এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব করছে লগ্নে থাকার জন্য।
হুম।
কারণ লগ্নেই বিষ যোগ সৃষ্টি করেছে, তাই জন্যই এইটা হচ্ছে ভুল পথে নিয়ে যাওয়া, ভুল জায়গাটাকে গমন করা, এই জায়গাটা করবেই। হ্যাঁ, এবার এর দশমে দশমপতি কিন্তু বসে আছে, চতুর্থে বৃহস্পতি, এই যে জীবযোগটা সৃষ্টি করছে, এইটা কিন্তু এই চার্টের ক্ষেত্রে পজিটিভ যে জায়গাটা রয়েছে। আর এখন বুধের মহাদশা আর শুক্রের অন্তর্দশা পাস করছে। এবার যেহেতু বুধের দশা শুক্রের অন্তর্দশা, বুধটা দশাপতি হিসাবে একটু ডিস্টার্ব দিচ্ছে, দেখবে যে রেজাল্টটা রেসপেক্ট করেছিল সেই রেজাল্টটা আশাতীত হয়নি, কিন্তু যে জায়গাটা পাওয়া দরকার মোটামুটি যে সাবজেক্ট, এই যে দেখো ইতিহাসের উপর রেজাল্টটা কেমন হচ্ছে,
না, এই 70%।
হ্যাঁ, ইতিহাসের উপর দেখো 70%। আর অন্যান্য সাবজেক্টে একটুখানি তার থেকে ডাউন আছে কিনা?
ভালো নাম্বার করেছে হোম সায়েন্সে।
হোম সায়েন্সে করেছে। হোম সায়েন্সের সঙ্গে কি কি আছে এটুকু বলতে পারবে কি? কারণ এখন লাইনগুলো অনেক লাইন হয়ে গেছে, কি কি সাবজেক্ট ওর মধ্যে কি কি পড়া। আচ্ছা ঠিক আছে, পরে একবার ফোন করে নিও, আমি তাহলে ওইটা নিয়ে আলোচনা করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার।
তাহলে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন যারা আমার সঙ্গে ফোনে সরাসরি যোগাযোগ করতে চান, এই যে ফোন এসেছিলো, পরপর দুটো ফোন এসেছিলো, যারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে এই মুহূর্তে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন 996, দেখুন ওই যে 9647816104, এই নাম্বারে সরাসরি ফোন করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। কিন্তু যেটা নিয়ে আমার আলোচনা করছিলাম একটুখানি জাস্ট, এই অক্ষয় তৃতীয়া দিনটা কিন্তু খুব শুভ দিন। যারাকে যে আমি একটা ছোটো এপিসোড যারা করেছেন দেখবেন, আপনারা আশা করি ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আসলে ওই দিন দুটো প্রোগ্রাম ছাড়ার জন্য ওই প্রোগ্রামটা উঠতে পারেনি, হয়তো চেপে গেছে। আমি আবার সামনে এই নরসিংহ চতুর্দশী আছে, বুদ্ধ পূর্ণিমা আছে, এইগুলোতে ছোটো ছোটো প্রোগ্রাম করব। আপনারা কাজগুলো করবার চেষ্টা করবেন, আশা করি আপনারা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এবং এখন সরাসরি আমার সঙ্গে যদি যারা কথা বলতে চান, ওই নাম্বারে দেখুন বুকিং নাম্বার, লাইভ নাম্বার বলে যাচ্ছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমাকে ফোন করলে এই মুহূর্তে ফোনে পাবেন এবং ফোনে নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। যদি না ফোন না ঢুকে আমি অলরেডি অনুষ্ঠান বন্ধ করে দেবো, কারণ এটা লাইভ, টোটাল লাইভ নিয়ে এগুলো বেশি আলোচনা করব না, লাইভ নিয়ে বেশি কথাগুলো বলবো। তবে এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে জানতে আপনারা ফোন করুন। ফোনগুলো ঢুকছিল, এইবার অনেক সময় কি হয় এই মোবাইলের জন্য অনেকে অমিট করে চলে যায়। আবার আমি আশা করব আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যারা নতুন, যারা প্রোগ্রাম দেখবেন বা দেখছেন বা পরে যদি যারা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে ঠিক বুধবার এবং শুক্রবার আমি লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই, তখন আপনাকে ফোন করলে অতি অবশ্যই নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আজকে দুটো ফোন এসছিল, যারা আবার আর বেশি অনুষ্ঠান বাড়াবো না, যেহেতু ফোন ঢুকছে না এই মুহূর্তে, আর অনুষ্ঠান বাড়াবো না, এখানেই প্রোগ্রাম শেষ করব। আবার সামনের বুধবার দিন আপনাদের সঙ্গে দেখা হবে। তবে এর মধ্যেখানে যে 13ই মে থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে সোমবার থেকে, এবং রবিবার পর্যন্ত, 19শে মে পর্যন্ত, এই সময়ে যে জাতকদের কেমন যাবে না যাবে এটা আমি রবিবার দিন আপলোড করব। আপনারা অনুষ্ঠানটা দেখে নেবেন যদি দেখতে চান, যাদের কেমন যাবে এই সপ্তাহটা, এটা নিয়ে আমি আলোচনা করব। ঠিক এই রবিবার দিন আমি আপলোড করব, আশা করছি আপনারা দেখে নেবেন। আজকে আর অনুষ্ঠান বাড়াচ্ছি না, নক্ষত্র আলো অনুষ্ঠান আজকেই করছি। আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকালে আনন্দে থাকুন, এই বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। নমস্কার।